বাবা দাঁড়া না দাদা, ওই দাঁড়া।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো?
কে এসছে?
তো আমরা তো বেশ ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। তো আরও একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আর দেখো এখানে আমি গাছ লাগাচ্ছি, দেখছো কত ভালো। আর এরা দেখছো এখানে গেম খেলছে, বলো আমি ভালো কাজ তো করছি আমি। এই শীতকালে না বেশ গাঁদা ফুলের ফুলগুলো না ঘরের চারপাশে হলে বেশ সুন্দর দেখতে লাগে। ওই জন্যই বাবাকে বলেছিলাম গাঁদা ফুলের চারা কিনে আনতে, মানে গাছের, তো ওটাই কিনে এনেছি। তো আমি এখন বসাচ্ছি। আমার তো বেশ ভালোই লাগে গাছ টাছ করতে, কিন্তু টাইমের জন্য হয়ে ওঠে না। কিন্তু এই গাছের বেশি একটা বেশি মানে কি বলবো ট্রিটমেন্ট করতে হয় না, জল দিলেই আর মাঝে মধ্যে সার দিলে হয়ে যায়।
বিস্কুটের ভিডিও করবো? কি করেছে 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 করেছে। এ শোনো, এখানে কি করছে দিদি? কি করছে রে?
দাঁড়াচ্ছি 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 দাঁড়াচ্ছি
কি করছে? কি কি বলছে ও? কি
দাঁড়াচ্ছে বলছি, দাঁড়াচ্ছি।
ও চাল কাটছে?
হ্যাঁ,
হুম,
আচ্ছা হারো।
কি করছিস তুই? হুম,
কর না
কি কি
দড়ি ফিতে তালো দড়ি দড়ি ফিতে তালো দড়ি।
কি করবো? দড়ির ভিডিও করবো?
হ্যাঁ,
কি আবার কি কথা? আচ্ছা ঠিক আছে, ভিডিও করেছি দড়ির। হয়েছে? হুম, ও চালের ভিডিও করতে হবে? আচ্ছা ঠিক আছে, ভিডিও করেছি।
হুম
হুম,
আর
এটার এত বড় মুখ, তোর কি মাথায় বুদ্ধি নেই আয়ুষ? এ দেখ কি অবস্থা, ওটার মুখ এটার মধ্যে লাগাচ্ছে। এ তুই কি করছিস? তুই কি করছিস এটা? আয়ুষ তুই সরে যা। আয়ুষ, এ আয়ুষ কি করছিস তুই?
এই ইন্না শুধু আনাই আনাই শুধু
এটা কি ফটো? এ আয়ুষ কি?
তুলে দাও, তুলে দাও।
না খুলতে পারবো না।
একবার চালাতে পড়ে যাবে দাদা।
ইস, তুই কি খেয়েছিস রে? মুখের মধ্যে লেগে আছে।
কি
তুই জানিস তুই কি খেয়েছিস।
জানে চাল কিন্তু পড়লে কিন্তু আমি মারবো কিন্তু বলে দিলাম। দেখো সেই
আয়ুষ কি হচ্ছে এটা? ওই দেখো ও চাল ঢালবে। এই এই এই
আরে দেখ না,
ও চল।
এই তুই সব পারিস? কি হলো, পায়ে কি হয়েছে? পুরো চাল নিট।
বাবা দাঁড়া না দাদা, ওই দাঁড়া, আর এখন নিবি না, আর এখন না, আর এখন না, এখন না, দাদা দাদা দাদা, আরে আর আর না না,
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, বালতি ভর্তি হয়ে গেছে। ও হাত পাচ্ছে না। আস্তে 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 আস্তে,
এই এখানটা এখানটা, ব্যাস, আর এখন না, দাঁড়া, আর এখন না। এই সেই চাল গালাচ্ছি, এই
কিরকম? এই এই এই, তুই কি খাচ্ছিস? এই কি খাচ্ছিস? কিছু খাই না। ওর মধ্যে কিন্তু চাল আছে দেখো।
ওই না, এবার না, ব্যাস এবার একটু।
আজ কে এসছে? দাদা এসছে?
আমার গোলু কই?
এ আজ কে এসছে? হুম, দাদা এসছে? তাই? তুই তুই কোথায় যাচ্ছিস? তুই কোথায় যাচ্ছিস?
তুমি তো পালিয়ে গেছে।
হুম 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 হুম।
আমার গোলুটা কই?
তুই ওখানে কেন বসে আছিস?
বলো আমি আর আমার দাদা।
তুই ওখানে কেন বসে আছিস?
আচ্ছা একটু হাততালি দাও, হাততালি, হাততালি, জোরে হাততালি, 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 পড়ে যাক, হাততালি। হ্যাঁ,
কি কোথায় তোর কি কোথায়? কি কি কোথায়?
বলেছে যে তোমার জন্য কিনে যাবো বলো, তা বলে ক্যালবেলি।
ও বাবা গো, আমার ক্যাবেলি খাবে? তুই তো আমার।
তোমরা এতক্ষণ দেখলে যে আয়ুশ না কীরকম দুষ্টুমি করে, কেউ বাড়িতে আসলেই হয়েছে, ওর জন্য যদি হাতে করে কোনো খাবার না নিয়ে আসে ওর যে কী রাগ আর সে কী লজ্জা, তোমাদেরকে কি বলবো। তো এখন দেখো ও সমস্ত খেলনা যা আছে সব গুটিয়ে গাড়ি নিয়ে বসেছে খেলতে। তো ওটাই সারাদিন এত দুষ্টুমি করে না কি করবো, মাঝে মাঝে দুষ্টুমিগুলো ভালোও লাগে। আর দেখো না ঘেমে গেছে পুরো, তাই বলছিলাম তুই এত ঘেমে গেছিস কেন রে ঠান্ডার সময়। দেখছো ওর গাড়ি মানে ওর খেলনা মানে উট হাতি সবাই গাড়ি করে আর কি আসছে। ও বলছে জঙ্গল থেকে সব চলে আসছে, কেন? জঙ্গলে জল জমেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজ এইটুকুই।